টাঙ্গাইলে ধনবাড়ীর অভিজ্ঞ শিকারী জাহিদ ভাই কিন্তু একটি প্রায় ৭ কেজি ওজনের কাতল মাছ শিকার করে ফেললো ডিম রুটি টোপ ফেলে। আর খেলাটির স্থান হচ্ছে টাঙ্গাইল জেলার ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুর। টাঙ্গাইল জেলার মধ্যে সবচেয়ে বড় মাছের খেলার স্থান এইটাই। আর এখানে সকল শিকারীদের বিশ্বস্ততা এবং মুখে টোপ খাওয়ার মতো পুকুর এইটাই, ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুর। তো এখান থেকে শৌখিন মৎস্য শিকারগুলো সবাই বড় সাইজের মাছগুলো শিকার করে থাকে, কারণ আপনারা অনেকে দেখেছেন অনেক শিকারী কিন্তু তাদের কথা বলছে যে এখানে কি পরিমাণে মাছ শিকার করে, এবং অনেক ভিডিও আপনাদের দেখাইছি। কারণ এখানে মাছের সাইজ হচ্ছে ৫ কেজি থেকে ২০ কেজি ওজনের মাছও রয়েছে। এখানে কিন্তু কাতলের সংখ্যাটা অনেক বেশি, রুই রয়েছে আর ব্ল্যাক কাপও রয়েছে, মৃগেল রয়েছে, এছাড়া অন্য কোনো মাছ নেই। অনেক সুন্দর সাইজের মাছগুলা শিকার করে থাকে ডিম রুটি টোপ ফেলে দুই কাটা বসিয়ে দিয়ে। তো এই বড় ভাই অনেকক্ষণ যাবৎ দেখা যাচ্ছে মাছটিকে নিয়ে খেলাচ্ছেন, প্রায় আধা ঘন্টার মতো আমরা ভিডিওটা রানিং করেছিলাম। আপনাদের সুবিধার্থের জন্য ৩ মিনিট ১৮ সেকেন্ড ভিডিওটা আপনারা লং করেছি। তো এখানে টোটাল ২১টি মাচা রয়েছে, তার মধ্যে ৩টি করে হাত ছিপ ফেলতে পারে শৌখিন মৎস্য শিকারী ভাইজানেরা। তো এখানে কোনো প্রকার প্রাইস নেই, আর দুপুরে খাবার ব্যবস্থাটা রয়েছে এখানে। আর আপনারা যদি কেউ টিকিট ক্রয় করতে চান তাহলে ডিসক্রিপশনে ফোন নাম্বার থাকবে হুমায়ুন চাচার ভাতিজা আলমগীর ভাইয়ের, তো ওনার সাথে আপনারা যোগাযোগ করে টিকিটটা ক্রয় করতে পারেন। কারণ একটা পুকুর যখন নিয়ন্ত্রণে বা কেউ পরিচালনা করে তখন অনেক কিছু অনেকের উপরে দায়িত্ব দিতে হয়। তো এখানে দুপুরে খাবার ব্যবস্থা রয়েছে, সকালে খাবারটাও।
রেডি থাকিস।
এই যে গেছে বড় কাতল।
ফিতাটা কেটে দে
সেই সুন্দর সাইজ। শিকার ভাইয়ের নাম জানো কি?
জাহি, ফিতাটা কেটে দে, কেটে দে, নেনি কেটে দে।
জাহিদ ভাই। কোথা থেকে আসছেন?
পাতা কেটে খেল নিয়ে আইবর, পাতা কেটে আর টু ফিসাটা
ওটা পরে সারান যাবো নি, আগে মাছ সাইজ কর।
ফিসাটা পরে যাও। কেটে দে, কেটে দে, বসি পরে ছাড়াইতেছি।
সাইজ কিন্তু ভালো আছে।
আও দাও তো, দাও সিন।
ছাড়াই দেন, ছাড়াই দেন, নেন, টান দেন, টান দেন, ছাড়াই দেন।
কয় কেজি হবো ভাই?
মামা জনম কিরো লাগছে উনি।
7 কেজি।
মাছগুলো হবো না, না ডিম দে, আদা দিলেই মাছ ধরে।
দাও না, কেটে দাও।
সুন্দর সাইজ কাতল এগুলো সব।
নেন।
ও ভাই নিয়ে পড়েন।
দুজনে জব্দ করি উমি দেন।
আরে আইগা মই জুলুম বাজাইছস কে?
তার আবার দে।
যা।
আপনি।